আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি বিল্ডিংয়ের ডাবল গ্রেড বিম কেন দিতে হয়, সেটি দেওয়ার কারণ কি? আপনি দেখতেছেন এই বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া 4 রুমের এই বাড়িটি। এখানে বিল্ডিংয়ের হাইট অনেকটাই বেশি হয়ে গেছে, সেটি আপনাদের আমি আগে দেখিয়েছিলাম। যেমনটি যখন আপনার বিল্ডিংয়ের গাইডলগুলো দিয়ে থাকেন, যেটাকে গাইডল বলা হয়, সেটি অবশ্যই আপনারা চিনেন, যেটা চতুর্দিকে দেয়াল করা হয়, সেটা কিন্তু মাটি আটকানোর জন্য, যেটা আপনার মাটি আটকাবেন ফ্লোর পর্যন্ত, সেটাকে গাইডল বলা হয়। এই যে দেখতেছেন গাইডলগুলো গাঁথা হচ্ছে। এই গাইডল যখন আপনার হাইট বেশি হয়ে যাবে, অতিরিক্ত পরিমাণে হয়ে যাবে, তখন কিন্তু মাটি ফেলার পর সেই দেয়ালটি নিচে বসে যেতে পারে অথবা মাটির প্রেসারে সেটি ফেটে পড়ে যেতে পারে, অনেক সময় ফেটেও থাকে। সেই জন্য অনেকেই কিন্তু নিচে একটি গ্রেড বিম দিয়ে থাকে, ওপরে আর দেয় না। মনে রাখবেন সেটি কিন্তু আপনার অতিরিক্ত মাত্রায় হলে সেটি দেওয়া যাবে না। কেননা যদি আপনি প্রথমেই মাটির সাথে একটি গ্রেড বিম দিয়ে থাকেন, সেখান থেকে যদি আরও 5 ফিট উপরে উঠে যায় হাইট, তাহলে বিল্ডিংয়ের হাইট হয়ে গেল 10 ফিট এবং নিচে রয়ে গেল আরও 5 ফিট, তাহলে 15 ফিট হাইট হয়ে গেল একটি কলমের। একটি পিলার কিন্তু 15 ফিট হাইট হলে সেটি বহন করতে পারে না। সেই জন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই সেখানে একটি ডাবল বিম ব্যবহার করতে হবে গাঁথনির জন্য এবং উপরে গিয়ে গ্রেড বিম একটি ব্যবহার করতে হবে। সর্বোচ্চ আপনি একটি গ্রেড বিম থেকে বিল্ডিংয়ের যে হাইট থাকে 10 ফিট, সেখান থেকে হয়তো আপনি 2 ফিট, সর্বোচ্চ আপনি 12 ফিট একটি কলম দিতে পারেন। তার উপরে দিতে গেলে সেখানে লোড বহন করে না, সেটি ইঞ্জিনিয়ারের কথা। আমি কিন্তু মূলত কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আজ 30 বছর যাবৎ কন্ট্রাক্টারই ঠিকাদারি করে যাচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। তো সেই জন্যই কিন্তু এই দেয়ালটি গ্যারান্টি দেওয়ার জন্যই এখানে একটি গ্রেড বিম দেওয়া হয়েছে। এটাকে ডাবল গ্রেড বিম বলা হয়, কারণ উপরে একটি বিম হবে, সেটি আপনাদের আমি দেখাবো। ভিডিওটি একটু কষ্ট করে সাথে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু বিল্ডিংয়ের হাইট অনেক বেশি হয়ে গিয়েছিল, সেই আলগা মাটিতে কিন্তু দেয়ালগুলো করা যায় না। এই যে দেখতেছেন এখানে যে গ্রেড বিমটা আপনাদের দেখালাম, গ্রেড বিমের ওপরে কিন্তু এখানে আবারও সেই গাইডলগুলো করা হচ্ছে, এখানে ব্যালকনির গাঁথনিগুলো করা হচ্ছে। যখনই দেখবেন আপনি কোথাও একটি বিল্ডিংয়ের কাজ করলে বা করাতে যাচ্ছেন, তখন খেয়াল করলে আপনি পেয়ে যাবেন অনেক সময় ব্যালকনিতে বারান্দাতে যে গাইডলগুলো করা হয় সেই গাইডলগুলো কিন্তু অনেক সময় দেখবেন ব্যালকনি থেকে নিচে তা ফেটে যায়। অনেক সময় নিচের সাইডে হলে দেখবেন, আমার চোখের সামনে আমি অনেকবার দেখেছি, অনেকের কাজ দেখেছি, যেমনটি সেটি অন্যের বদনাম করা নয়, সেটি গোসা নেবেন না। আমি দেখেছি বিল্ডিংগুলো প্রেশার দিলে অনেক সময় গাইডগুলো পড়েও যায়, তাহলে সেই ব্যালকনিও কিন্তু ফেটে যায়। এখানে সেই জন্য কিন্তু যখনই এক সাইড দেখেন, এক সাইডে কিন্তু গ্রেড বিম নিচে বেশি একটা দেওয়া হয়নি, আরেক সাইডে কিন্তু যখনই ডাউন বেশি হয়ে গেছে সেখানে হাইট অনেকটা বেশি হয়ে গেছে, সেই জন্য কিন্তু দেখতে সামনে এই যে এখানে কিন্তু গ্রেড বিম ডাবল করা হয়েছে আবারও সেই বিল্ডিংয়ের মতো করে। সেই বিল্ডিংয়ে যেভাবে দেওয়া হয়েছে এটা কিন্তু বেলকনিতেও ডাবল গ্রেড বিম দেওয়া হচ্ছে যাতে ফেটে না যায়। তো আপনাদের দেখাচ্ছি। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে, দেখতেছেন আপনারা নিজে যখন একটি গ্রেড বিম দেওয়া হয়েছিল প্রথমে, সেই গ্রেড বিম থেকে কিন্তু এখানে চাপা কলম ডালাই দেওয়া হচ্ছে। এটি নিয়ে কিন্তু অনেকের একটি দুগ্ধা থেকে যায় যে চাপা কলম ডালাই দেওয়া যায় কি না, নাকি আগে কলম ডালাই দিতে হয়। আপনি যেভাবে করেন করতে পারেন, কিন্তু মনে রাখবেন একটি জিনিস মাথায় রাখতে হবে, যখনই আপনি এই গাইডরগুলো পিলার চাপা ডালাই দিবেন তখন খেয়াল রাখতে হবে আপনার কিলার কাভারিং ঠিক আছে কি না এবং সেই রডগুলো কোথাও কোনো ইটের সাথে লেগে আছে কি না। ইটের লাগে লেগে থাকলে সেই কিলার কাভারিংয়ে কখনোই চাপা কলম দেওয়া যাবে না। মনে রাখবেন কিলার কাভারিং অবশ্যই বেশি থাকতে হবে, তাহলে সেখানে চাপা কলম ডালাই দেওয়া যায়, তাতে দেয়ালের মজবুত বেশি হয়। কিন্তু সেটি হয়তো এক এক ইঞ্জিনিয়ার এক এক প্রকার করে থাকে। আমি কিন্তু আগেই বলেছি আপনাদের, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে অনেক কিছুই আপনাদের বলে থাকি। যাই হোক, আপনাদেরও সবার কিছু পরামর্শ অবশ্যই চাই। যত কিছুই বলেন যে কাজেরও শেষ নেই, লেখাপড়ারও যেমন শেষ নেই, কাজ শেখারও শেষ নেই। হয়তো 30 বছর যাবত আমি এই লাইনে রয়েছে, অনেক কিছুই হয়তো এখনও জানি না। সেটি অবশ্যই যারা অভিজ্ঞ দক্ষ লোক রয়েছেন আমার এই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে, তারা অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন। এখানে অবশ্যই বেশি অতিরিক্ত পরিমাণ হাইট হয়ে গেলে অবশ্যই সেখানে ডাবল বিম ব্যবহার করতে হবে। তো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।